হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা মজুমদার। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে The Pot of Gold drama থেকে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করবো 12 মার্কসের। তো আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে। তো ভিডিওটি পুরো তোমরা পুরোটা স্কিপ না করে শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবে, এটাই আশা করছি, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু চলছে এখনো, এবং আমাদের কিন্তু এখনো অ্যাডমিশন আর কি চলছে আমাদের সেন্টারে। তোমরা যারা এক্সামের আগে আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিতে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো এখানে দেওয়া আছে দুটো নাম্বার, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। এ দুটো হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার। তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এবং আমাদের যেটা কোর্স ফি সেটা 999 টাকা এবং আমাদের কোর্সের ডিউরেশন 6 মাসের। তোমাদের এক্সাম যেহেতু সামনের মাসেই রয়েছে, তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তোমরা পুরো 6 মাসের সমস্ত নোটস কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এবং তোমাদের কিন্তু 999 টাকাই পে করতে হবে, ঠিক আছে? তো দেরি না করে তোমরা ঝটপট যারা আর কি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাইছো, যারা পড়তে চাইছো এক্সামের আগে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যেও, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করি ভিডিওটি। দেখো তোমাদের the pot of gold যে ড্রামাটি রয়েছে এটা একটা কমেডি ড্রামা। তো এখান থেকে আমি তোমাদের টোটাল 12 মার্কসের 5টা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রেখেছি, ঠিক আছে? তো সেগুলোকে ইম্পর্টেন্সের বেসিসে আমি 1 2 3 4 5 এভাবে রেখেছি। তো তোমরা আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে, তোমরা দেখো, ঠিক আছে? তো প্রথম যেটা 1 নম্বরে রয়েছে সেটা হচ্ছে টাইটেল অফ the drama. তো এই গল্পটার নাম, এই ড্রামাটার নাম the pot of gold কেন হয়েছে, তার তাৎপর্যতা বা তার ইম্পর্টেন্সকে চেয়েছে, অর্থাৎ এই ড্রামাটির নাম the pot of gold কেন হয়েছে। তো টাইটেলটা কিন্তু তোমাদের ভীষণ ইম্পর্টেন্ট, এটা আগেও একবার তোমাদের রিপিট হয়েছিল, এক্সামে এসেছিল। তো এটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের, মানে এই ড্রামা থেকে সব থেকে ইম্পর্টেন্ট বলতে পারো যে the pot of গোল্ডের টাইটেলটা, ঠিক আছে? তারপর দেখো 2 নম্বরে রয়েছে রোম্যান সোসাইটি। মানে এই ড্রামাটাতে, এই যে the pot of gold যে ড্রামাটা আছে, এখানে আমরা তৎকালীন যে রোমান সোসাইটি, সেই সময় রোমের যে সমাজ ব্যবস্থা কেমন ছিল, বিয়ে কতটা ইম্পর্টেন্ট ছিল এবং সেই সঙ্গে রিলেটেড আরো কিছু তথ্য আমরা হচ্ছে এই ড্রামাটার মধ্যে দিয়ে পাই। তো সেই সময়কার রোমান সমাজটাকে, সে সময়কার রোমের সমাজটাকে কিভাবে এই ড্রামাতে তুলে ধরা হয়েছে সেটাই কিন্তু এখানে চেয়েছে, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের সেকেন্ড ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে? এই ড্রামাতে কিভাবে তোমার সেই সময়কার রোমান সমাজকে আর কি দেখানো হয়েছে। তারপর দেখো 3 নম্বরে বলেছে ওমেন ক্যারেক্টার্স। এই ড্রামাতে আমরা যে ইম্পর্টেন্ট ওমেন ক্যারেক্টার্স গুলো পাই, ঠিক আছে, আমরা টোটাল 3টে এখানে ইম্পর্টেন্ট আর কি ওমেন ক্যারেক্টারকে দেখতে পাই, যাদের রোল কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তারা ভীষণ সিগনিফিক্যান্ট, ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করেছে এই ড্রামাতে। তো সেই সেই তিনজনের আর কি মহিলার যে চরিত্রটা সেটা কিন্তু এখানে চেয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো 4 নম্বরে তোমাদের বলেছে হচ্ছে প্লট স্ট্রাকচার। এই ড্রামাটার যে প্লটটা, এই ড্রামার প্লট কিভাবে তৈরি করা হয়েছে, প্লটের গঠনটা কিভাবে তৈরি করা হয়েছে সেটা কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো প্লট স্ট্রাকচার তোমাদের এখান থেকে 4 নম্বরে আমি রেখেছি ইম্পর্টেন্সের বেসিসে। আর এখান থেকে তোমাদের যেটা পড়তে হবে 5 নাম্বার সর্বশেষ, সেটা হচ্ছে ড্রামাটিক আয়রনি। এটাও কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট। এই ড্রামাতে কিন্তু হচ্ছে রাইটার অনেকগুলো আয়রনি, অনেকগুলো ড্রামাটিক আয়রনি হচ্ছে রিপ্রেজেন্ট করেছে, তো সেগুলো হচ্ছে ভীষণই ড্রামাটিক ভাবে তিনি সেগুলোকে প্রেজেন্ট করেছে। তো ওই সমস্ত আয়রনি গুলিকে কিন্তু এখানে তোমাদের জানতে চেয়েছে, ঠিক আছে। তো এই পাঁচটা ছিল তোমাদের the pot of gold থেকে ইম্পর্টেন্ট 12 মার্কসের question for your upcoming examination. তো এই পাঁচটা কোয়েশ্চেন তোমরা পড়লে আশা করি তোমাদের এখান থেকে 12 মার্কসের কমন চলে আসবে, তোমাদের আর কিছু পড়তে হবে না এর বাইরে। আমি তোমাদের আরো একবার পাঁচটা মনে করিয়ে দিচ্ছি। প্রথমটা হচ্ছে টাইটেলটা, এই ড্রামাতে, এই ড্রামার নাম the pot of gold কেন হয়েছে, যেহেতু গল্পটা মানে শুরু থেকে শেষ পর্যন্ত মানে যা কিছু হয়েছে সবটাই হচ্ছে ওই মানে গোল্ডের পটটাকে নিয়ে, ঠিক আছে। কাজে আমরা বলতে পারি যে এই ড্রামাটার নাম the pot of gold কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে। তারপর 2 নাম্বারটা তোমার হচ্ছে রোম্যান্স সোসাইটি। এই ড্রামাতে আমরা দেখতে পাই যে সেই সময়কার রোমান সোসাইটিতে হচ্ছে বিয়েটা কতটা ইম্পর্টেন্ট ছিল, তারপর মনে করো যে বিয়ের সঙ্গে সম্পর্কিত কিছু জিনিস, ফর এক্সাম্পল পণ প্রথা, এইসব জিনিস কি খুব সুন্দর করে কিন্তু এই ড্রামাতে তুলে ধরা হয়েছে। তো রোম্যান্স সোসাইটিটা এখান থেকে তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে। 3 নম্বরে তোমাদের হচ্ছে ওমেন ক্যারেক্টার্স, যে তিনটি ওমেনকে আমরা দেখতে পাই এই ড্রামাতে, তাদের চরিত্রগুলি তারা কিন্তু প্রত্যেকেই মানে আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল কিছু কিছু আর কি ওদের মধ্যে ক্যারেক্টারের ফিচার্স আমরা দেখতে পাই, ঠিক আছে। যেরকম ওই মেয়েদের ক্যারেক্টার বলো বা হচ্ছে ওই মানে গল্পের যে হিরোইন তার কথা বলো, তো এরা সবাই কিন্তু আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য নিয়ে রয়েছে। তো এদের ক্যারেক্টার গুলো তোমাদের ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ঠিক আছে। তারপর দেখো তোমাদের 4 নম্বরে রয়েছে হচ্ছে প্লট স্ট্রাকচারটা, মানে এই ড্রামার যে প্লটটা সেটা কিভাবে তৈরি করা হয়েছে, সেটা কিভাবে গঠন করা হয়েছে সেটা তোমাদের এখানে চেয়েছে, ঠিক আছে। আর সর্বশেষ তোমাদের 5 নাম্বার রয়েছে হচ্ছে ড্রামাটিক আয়রনি। এই ড্রামাতে যে সমস্ত আয়রনি গুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কতটা ড্রামাটিক, সেগুলোকে কিভাবে প্রেজেন্ট করা হয়েছে এটসেট্রা। তো এই পাঁচটা ছিল তোমাদের হচ্ছে the pot of gold থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন ক্লাসে। Thank you.